আচ্ছা তাহলে আমাকে একটা অফিসিয়াল একটা কমেন্ট দাও তো ভাইয়া সেটা হচ্ছে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট রাখার কারণ কি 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 বিষয়ে এই যে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট রাখা কোথায় জুলাই ফাউন্ডেশনে না না তোমার ব্যক্তিগতটা তোমার হাসনাতের ও আমাদের রাফি সাইদ আব্দুল্লাহ এদের দুইজনের অ্যাকাউন্ট অলরেডি হ্যাক হয়ে গেছে মানে হ্যাক বলবো না ডিসেবল খুঁজে পাচ্ছি না ডিসেবল হয়ে গেছে ও দাঁড়া একটু এক সেকেন্ড ফোনে কথা বলতাম হুম তারাই খবরটা দিচ্ছে আমার রাখছি কারণ যেহেতু আমাদের তালাব মাহমুদ খান রাফি চির যে সমন্বয় আমাদের সায়দ আব্দন্যতম একটি ব্যাটসম্যান ওদের আইডি দুজনে ডিসেবল হয়ে গেছে

আচ্ছা ঠিক আছে ঠিক আছে সাদিক আছে মনে হয়েছে এটা মনে হয় আচ্ছা ঠিক আছে দেখতেছি ভাইয়া ওকে হ্যাঁ